আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার পাঁচ ও ছ নাম্বার সেটটি। এক দাগ শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। দুই দাগ বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায়, উত্তর হবে ঐতরেয় আরণ্যকে। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন হবে ভীম। চারে আছে সকলোত্তর পথনাথ উপাধি ছিল হবে হর্ষবর্ধন। পাঁচ চোল রাজ্যের প্রদেশগুলো যে নামে পরিচিত তা হলো মণ্ডলম। পরের প্রশ্ন, গীতগোবিন্দম কাব্যের বিষয় ছিল রাধাকৃষ্ণ প্রেমের কাহিনী। এবার দেখো দুই দাগে দুইয়ের একে আছে বখতিয়ার খলজি কজন সৈন্য নিয়ে নদিয়া আক্রমণ করেছিলেন? আঠেরো জন। পাল বংশের প্রতিষ্ঠাতা হবে গোপাল, আর বিক্রমশীল মহাবিহার প্রতিষ্ঠা করেন ধর্মপাল। প্রবন্ধের রচয়িতা হবে ধৈ। চলে যায় তিন দাগে দিনের এক, কে কেন গঙ্গাইকোন্ডচোল উপাধি নেয়? এখান থেকে দেখো দেয়া আছে তিনি কিভাবে পরাজিত করেছিলেন এবং কাকে। এর সাথে অথবা দিয়ে আছে হিজরত কি, দেখে নাও হিজরত কাকে বলে। এরপরে আছে রামচরিত্র কাব্যকে রচনা করেন সন্ধ্যাকর নন্দী। আর এই কাব্যে রামায়ণের রামের আড়ালে কোন রাজার কথা বর্ণনা করা হয়েছে? মদন পাল। এরপরে চারের এক দাগে চলে যায় মৎস্যন্যাস কি, দেখে নাও উত্তরটি। টিকা লেখো দীপঙ্কর শ্রীজ্ঞান, দেখো উত্তরটি। এরপরে চলে যাই পাঁচে, পাঁচের এক ত্রিশক্তি সংগ্রাম কি। পরের প্রশ্ন, এরপর বাংলায় কোন বংশের রাজত্ব শুরু হয়? পাল বংশের। আর মোহাম্মদ ঘুরি কবে মারা যান? হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। দুই আছে চোল শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো, অথবা দিয়ে নালন্দা বৌদ্ধ বিহার সম্পর্কে যা জানো লেখো। দেখে নাও উত্তরটি। এবার চলো ছয় নম্বর মডেল সেটটি দেখি। বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় অপশন এ দাগ ঐতরেয় আরণ্যকে। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন হবে ভীম। পরের প্রশ্ন, হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলায় তুর্কি আক্রমণ ঘটে সেন রাজা লক্ষণ সেনের আমলে। আর পাঁচে আছে চোলদের রাজধানী ছিল, উত্তরটি হবে অপশান সি দাগ বা তাঞ্জোরে। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ব্রাহ্মণদের জমিদানের ব্যবস্থাকে বলা হয় অগ্রহার। পরের প্রশ্ন, চক্রপাণি দত্ত ছিলেন পালযুগের একজন চিকিৎসা বিজ্ঞানী। আর আটে আছে পাল রাজারা ছিলেন ক্ষত্রিয়। এরপরে দেখো দুইয়ের এক দাগে হিজরত বলতে কি বোঝো, এটা তোমাদের এক্ষুনি দেখালাম। আর গন্ডাইকোন্ড চোল উপাধিকে নিয়েছিলেন প্রথম রাজেন্দ্র চোল। তিনে আছে শশাঙ্কের রাজধানী হবে কর্ণসুবর্ণ। আর বৌদ্ধ ধর্মমতে নির্বাণ কি? পাঁচে আছে পাল যুগের একজন বিখ্যাত শিল্পী হবে আর্যভট্ট। তিনের এক ত্রিশক্তি সংগ্রাম বলতে কি বোঝো? এটাও তোমাদের দেখানো হয়েছে পাঁচ নম্বর সেটে, অথবা দিয়েছে গৌড় বহ কি, দেখে নাও। পরের প্রশ্নটি দেখো, চর্যাপদ দেখো। এরপরে মাৎস্যন্যাস বলতে কি বোঝায়, এটাও তোমাদের পাঁচ নম্বর সেটে দেখানো হয়েছে। দুই আছে নালন্দা মহাবিহার সম্পর্কে যা জানো লেখো, দেখে নাও। পাঁচে চলে যাই, পাঁচের এক বঙ্গ থেকে পশ্চিমবঙ্গ নামকরণের ইতিহাস লেখো, দেখো এখান থেকে। পরের প্রশ্ন, গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো। এরপর আছে পাল সেন যুগের বাংলায় ধনসম্পদ ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো, দেখে নাও পর্যন্ত।